নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের রেশন কার্ডধারীদের জন্য বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গ যারা যারা রেশন কার্ড ব্যবহার করেন তাদের নভেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন দেওয়া হবে তার তালিকা প্রকাশ করল আজকে খাদ্য দপ্তর। এরই সাথে জানা যাচ্ছে এই নভেম্বর মাসে রেশনের পাশাপাশি অনেক রেশন কার্ডধারীরা 1000 টাকা ও 2000 টাকা ও 5000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, নভেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেওয়া হবে, কারা কারা এই টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দিচ্ছে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর। সবার প্রথমে দেখুন বন্ধুরা, নর্মাল এন্টাইটেলমেন্ট AAY, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা নভেম্বর মাসে 21 কেজি চাল পাবেন। এছাড়া 14 কেজি গম পাবেন। যদি গম না দেওয়া হয় তাহলে 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে PHH SPHH, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা নভেম্বর মাসে প্রতি কার্ডে 3 কেজি করে চাল পাবেন। এছাড়া 2 কেজি করে গম দেওয়া হবে। যদি গম না পান তাহলে 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে যাদের কাছে RKSY1 ration card থাকবে তারা এই নভেম্বর মাসে প্রতি কার্ডে 5 কেজি করে শুধুমাত্র চাল পাবেন, তাদের আটা বা গম দেওয়া হবে না। এরপর বলা হয়েছে যাদের কাছে RKSY2 ration card থাকবে তারা এই নভেম্বর মাসে প্রতি কার্ডে শুধুমাত্র 2 কেজি করে চাল পাবেন, তারাও আটা বা গম কিছু পাবে না। এরপর দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট জঙ্গলমহল 1, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা নভেম্বর মাসে 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 11 কেজি চাল পাবেন এই নভেম্বর মাসে। এছাড়া বলা হয়েছে জঙ্গলমহলে বসবাসকারী যাদের কাছে PHH ration card থাকবে তারা প্রতি কার্ডে 3 কেজি চাল পাবেন, 2 কেজি গম পাবেন নভেম্বর মাসে। এছাড়া প্রতি কার্ডে 6 কেজি করে চাল পাবেন এই নভেম্বর মাসে অতিরিক্ত রেশন হিসাবে। এরপর বলা হয়েছে যাদের কাছে RKSY ration card থাকবে তারা নভেম্বর মাসে প্রতি কার্ডে শুধুমাত্র 5 কেজি চাল পাবেন, অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল দেওয়া হবে নভেম্বর মাসে।
এরপর বন্ধুরা দেখুন, যারা পার্বত্য এলাকায় বসবাস করছে, যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 11 কেজি চাল পাবেন। এরপর বলা হয়েছে পার্বত্য এলাকায় যাদের কাছে RKSY1 ration card থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে তাদের প্রতি কার্ডে 6 কেজি করে চাল দেওয়া হবে। এরপর বন্ধুরা চা বাগানে বসবাসকারীদের জন্য বলা হয়েছে, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। যদি গম না দেওয়া হয় তাহলে 13 কেজি 300 গ্রাম আটা দেওয়া হবে। এছাড়া বলা হয়েছে চা বাগানে বসবাসকারী যাদের কাছে RKSY ration card থাকবে তারা 35 কেজি চাল পাবেন নভেম্বর মাসে। এছাড়া বন্ধুরা জানানো হয়েছে টোটো, আয়লা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা যেরকম প্রতি মাসে নর্মাল রেশন পান সেই রেশন তো পাবেন, এছাড়া অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন এই নভেম্বর মাসে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে রেশনের পাশাপাশি কারা 1000, 2000 ও 5000 টাকা পাবেন। বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু নভেম্বরের আর্থিক সহায়তা। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে নভেম্বরের প্রথম সপ্তাহে আর্থিক সাহায্য ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, অর্থাৎ মহিলাদের 1000 ও 1200 টাকা দেওয়া হবে। এছাড়া বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিবন্ধিত কৃষকরা 2000 থেকে 5000 টাকা পাবেন, যা খারিফ ফসলের জন্য সহায়ক। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা এখনও কৃষকরা খারিফ মরশুমে টাকা পাননি, এই নভেম্বর মাসে 2000 ও 5000 টাকা আপনাদের দেওয়া হবে। বন্ধুরা এই টাকা সরাসরি জমা হওয়ার কৃষকদের অর্থনৈতিক স্থিতি মজবুত হবে। মহিলা এবং কৃষকদের এতে বিশেষ উপকার হয়। স্কিমগুলো রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, জনগণের সন্তুষ্টি এতে বেড়েছে। নভেম্বর 2025-এর রেশন তালিকা এবং আর্থিক সাহায্য রেশন গ্রাহকদের জন্য নতুন সুযোগ এনেছে। বিভিন্ন প্রকল্পে সরাসরি আর্থিক সুবিধা এবং পশ্চিমবঙ্গে খাদ্য বরাদ্দ জীবনকে আরও সহজ করে তুলবে। লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু স্কিম অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে। পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুরে মানুষের জন্য এই সুবিধা অত্যন্ত মূল্যবান। সরকারের উদ্যোগে সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। সঠিক বিতরণে জনকল্যাণ আরও বাড়বে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, এই নভেম্বর মাসে রেশনে অতিরিক্ত রেশনের পাশাপাশি 1000, 1200 টাকা ও 2000 ও 5000 টাকা করে দেবে রাজ্যের পশ্চিমবঙ্গ সরকার।